তারপরে থেকে এই দশ বছর আর ক্লাস টুয়েলভটাকে ধরবো তার আগে অব্দি দু হাজার যারা দশ বছর করেছেন কিন্তু ক্লাস টেন যোগ্যতা রয়েছে তারা কিন্তু যোগ্য পাবেন প্রমোশনের জন্যে কর্মী এবং সাহিতা যারা অংশগ্রহণ করেছেন বিভিন্ন প্রান্ত থেকে তারা হচ্ছেন প্রতীকী তাদের অংশগ্রহণ প্রতীকী কিন্তু তাদের পিছনে আমাদের গৃহতর পরিবার রয়েছে এবং তাদের দাবি

মুখ্যমন্ত্রীরকে প্রশংসা আপনারা যেটা করেছেন সেটাকে যেমন দুলে ধরছি বিভিন্ন পদক্ষেপ যেটা তিনি নিয়েছেন তার মাধ্যমে আবার কেন্দ্র যেভাবে বঞ্চনা করছে এই এবং আপনাদের প্ল্যাকার্ডের মাধ্যমে সেটা দেখা যাচ্ছে আমাদের প্রতিবাদ এই জায়গাতেও যে কর্মী এবং সহায়িকাকে যারা ব্যবহার করছেন আমার পরিবারের যারা সদস্যরা রয়েছেন কারণ কর্মী এবং সহায়িকার কাছে পৌঁছে যেতে হবে যে আইসিডিএস উপকর্তর ক্ষেত্রে যে কেন্দ্র যে মঞ্চনা করছে তাদেরকে বলতে হবে আর যে রাজনৈতিক দল কেন্দ্রের সরকারের যে বলি এটা যে আপনারা জানেন যে কি লড়াই আমরা করলাম কারণ কর্মী যিনি শিক্ষক আর সহায়িকা যিনি রাজনী তাদের নিয়োগের বয়স ছিল আঠারো থেকে পঁয়তাল্লিশ আজ এত বছর যারা এই সিস্টেমের সঙ্গে যুক্ত আছেন তারা জানে আমরাও সেই মানেই কাজ করেছি এই অমানবিক বিজেপি সরকার কেন্দ্রে এসে সেই বয়স নিয়োগের বয়সটাকে কমিয়ে আঠেরো থেকে পঁয়ত্রিশ করে দিল এবং এর বিরুদ্ধে এই রাজ্যের পক্ষ থেকে আমাদের দফতরের নির্দেশ দিয়েছে মুখ্যমন্ত্রী আমরা অসংখ্য যে মানুষটি রান্না করবে খাবার পরিবেশন করবে তার বয়সটা ৪৫ কেন করে কমিয়ে নিয়ে পঁয়ত্রিশ করেছেন কি এসে যায় তাদের বাড়তি সুবিধা কি এই প্রশ্নের আয়োজনকে আমরা উত্তর পাই আমরা জানি কিছু প্রান্তিক এলাকা থাকে যেখানে মার্জিনালাইজ কমিউনি কিন্তু কেন্দ্র সরকার দৈবৃত্বের পাশে তো কোনোদিন দাঁড়ায়নি দু হাজার পয়লা আগস্ট দু হাজার বাইশ করেছি তারপরে থেকে এই দশ ক্লাস what's oh, up Take আমি ধন্যবাদ জানাচ্ছি এবং ভারপ্রাপ্ত মন্ত্রী অত্যন্ত সুন্দর ভাবে ব্যাখ্যা করেছেন যে কিসের জন্য আজকে আমরা ধন্যবাদ করছি মাননীয় মুখ্যমন্ত্রীকে আর জন্য আমরা যে সরকার রয়েছে কেন্দ্রীয় সরকার তাদের এখানে আমাদের এই মিছিল যেতেছেন এবং অঙ্গনবাড়ি কর্মী সহায়িকা সকলকে আমি ধন্যবাদ জানাই এবং যে কথাটা মনে হচ্ছে তাই পয়সা নেই পয়সা পয়সা নেই কেন্দ্রীয় প্রজেক্ট বলে যারা বলার তুলে নানান জায়গায় বলেন এমন সেন্ট্রাল গভর্নমেন্টের এই সমাজ কল্যাণ দপ্তর রয়েছে সেই দপ্তরে এই প্রজেক্টটা বন্ধ করে দেওয়ার একটা